দাদু জীবনের ৮৩টি বছর পার করলেন, জীবনের মানে এখন কি মনে হচ্ছে?
মনে হচ্ছে এটা স্রষ্টার রহস্যের খেলা। আমি জীবনটাকে দেখি শুধু আমার একার ব্যাপার থেকে না, আমি আদম হওয়ার থেকে দেখি। আদম হওয়ার সাফারিং, বেশ থেকে তার বিচ্যুতি, ৮০০ কোটি মানুষের সাফারিং, এভাবেই দেখি যে একটা কি একটা জটিল ব্যাপার।
জীবনে কি কি পেয়েছেন?
অনেক কিছু পেয়েছি, অনেক কিছু হারিয়েছি।
এই সময়ে এসে সবচেয়ে বেশি স্মরণ করেন, মিস করেন কাদেরকে?
অতীতটাকে বেশি মিস করি। অতীতকে।
সহধর্মিণীর সাথে জীবনের একটা দীর্ঘ সময় কাটিয়েছেন। দীর্ঘদিন আগে সহধর্মিণী হারিয়েছে, এরপরে আর এখন সহধর্মিণীকে কেমন মিস করেন? কোন সময়টাতে বেশি মিস করেন? তার অভাবটা কতটা মনে হয়?
আমার একটা ধারণা এসছে যে কবি রবি ঠাকুর উনিও হারিয়েছিলেন তার স্ত্রীকে, তারপরে আর উনি বিয়ে করেননি, তার কোনো ওই ধরনের ব্যাপারটা ছিল না। আমার ওই ধরনের একটা মানসিকতা ছিল
যে হারানোর পরে আর নতুন কাউকে তাকে এখন কোন সময় বেশি স্মরণ করেন, না ম্যাক্সিমাম সময় তাকে স্মরণ হয়?
না। ও মানে আমি যে বাসায় থাকি সেটা ওরই তৈরি করা বাড়ি, আমি দোতলায় বাস করি। তো ও স্বপ্ন দেখি, এখনও স্বপ্ন দেখি। হ্যাঁ, ও কেনা ঘড়িটা এখনও বেঁচে আছে, ১৩ সালে মারা গেছে তো, ঘড়িটা এখনও শব্দ করে, ৪টে ব্যাটারি লাগে। আমার বাড়িতে যারা গেস্ট যায় তারা বলে এত শব্দ কেন, খুব ভালো ঘড়ি? আমি বললাম ভালোই তো, আমার ওয়াইফের কেনা, ৪টে ব্যাটারি লাগে, খুব শব্দ হয়, ১৫ মিনিট পর পরে শব্দ হয়। তো এটা আরও আমাকে স্মরণ করে দেয়।
খাওয়ার সময় কেমন, মানে কোনো স্মৃতি আছে, এবং এই সময়টাতে কোনো ভালো খাবার খেলে অথবা তার প্রিয় খাবার দেখলে?
ও ভালো ভুনা সেমাই রাঁধতে পারতো, ভুনা সেমাইটা কোয়ালিটি করতো আর কি, মানে তার রান্নার কোয়ালিটিটা খুব ভালো ছিল। আর এটা আর মাংস করার ব্যাপারে, মাংস পরোটা করার তার একটা ক্ষমতা ছিল ভালোই, এই বিষয়গুলো তার একটা ক্ষমতার মধ্যেই ছিল। তারপরে সে হাতে বানাতো বেলের মোরব্বা, তারপরে মিষ্টি আলু, কালো জাম, এগুলো তার ক্ষমতা ছিল, এগুলো করতো সে। আচার করতো খুব, এগুলো তার অ্যাবিলিটির মধ্যে ছিল, যেহেতু নবাবগঞ্জের মেয়ে হয়তো সেই কারণে।
বন্ধুদেরকে কেমন স্মরণ হয়? জীবনের বেশিরভাগ বন্ধুই কি হারিয়ে গেছে না?
তো বন্ধু বলতে তো আমি প্রাইমারি লাইফ থেকে তো primary, high school, college, university, law, অনেক লম্বা সময়। তারপরে কলেজ চাকরি করেছি, তারপর রাজনীতি করেছি, তারপর কবিতা করছি অসংখ্য। যদিও আমি দেশের বাইরে বেশি যাইনি। তারপরে
অনেক বন্ধু কি ইতিমধ্যে বিদায় নিয়েছে?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, নিঃসন্দেহে অনেক মানুষ।
তাদেরকে স্মরণ হয়?
হ্যাঁ, নিশ্চয়ই। তাদের সাথে আমার খুব অনেকের সাথে গুড রিলেশন ছিল। তাদের বাড়িতে যাওয়া, তারা আমার বাড়িতে আসা, ঈদে, ঈদে, বিভিন্ন অনুষ্ঠানে এগুলো ছিল অনেক আগে থেকে, প্রাইমারি লাইফ থেকে ছিল আমার।
এই যে আপনি আরো অনেক দিন বাঁচুন, এটা আমরা আশা করি। তো এ সময়টা কিভাবে সময়টাকে পার করতে চাচ্ছেন?
না, না, আমি বলি যে মালিকাল মৌত তোমাকে দেখিয়ে নিয়েছে 83 ইয়ার্স। তা আমার কথা হচ্ছে বাবা আর দরকার নাই, সাফিসিয়েন্ট, বিছানা পড়ে মরতে রাজি না। হ্যাঁ, আমি এর মধ্যে নাই, no longer life I expect.
আচ্ছা, তো এখন তরুণদের সাথে মেশেন, আপনিও একসময় তরুণ ছিলেন, এখনো তরুণ, তো তরুণদের সাথে মিশতে কেমন লাগে? তরুণদের, অনেক তরুণ বন্ধু আছে আপনার, এদের সাথে মিশতে কেমন লাগে, কেমন অনুভূতি হয় এদের সাথে যখন?
জি, আমার মনে হয় যে যারা মেশে না, যারা আমার এই বয়সে মসজিদের মধ্যে একেবারে কেন্দ্রীভুক্ত হয়ে গেছে, তারা জানে না ইয়াং গ্রুপ বাংলাদেশের অনেক কিছু করতে পারে। They have the talent, they have the personality, they can do many things.
আপনার এখন তরুণদের প্রতি কি চাওয়া?
তা তরুণদের বলি যে তোমরা একটু সাহিত্যপ্রেমিক হও, যে যাই করো, যেখানে যাই করো, তো be a lover of literature, in any form, English, Bengali, Sanskrit, lover of literature. এটা আমার মনে হয় সবার জন্য আমার একটা সাজেশন।
তবে জীবনকে এখনো এনজয় করেন কিনা?
ইয়েস, আমি রিসেন্টলি একটা বই পড়েছি, এখান থেকে নির্বাচিত কিনেছিলাম, কাহলিল জিবরানের। উনি হচ্ছেন লেবাননের জাতীয় কবি। উনি এক জায়গায় বলছেন, your daily life is your temple, is your religion. তোমার প্রতিদিনের জীবনটাই এটা তোমার উপাসনালয়, মসজিদ, মন্দির, প্যাগোডা, যাই মনে করো, এবং এটাই তোমার ধর্ম। I like it very much.
জীবনকে এনজয় করছেন এবং এইভাবে এনজয় করতে চান।
Yes, yes, yes.
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।